বুঝলাম না, বের হন। এটা কি করলেন আপনি? হ্যাঁ, কি করলেন এটা?
কি করছি?
আপনারা তো সেটাই জিজ্ঞেস, গায়ের দিকে কেন আসছে? আপনার সমস্যা কি?
আমাকে বলতেছেন?
আপনার সাথে
আপা গেটটা লাগাও, আমি কলেজে গেলাম।
এই ছেড়ি, কই যাইতেছস?
নয় ভালো আছেন? কলেজে যাইতাছি।
ভালো আছি না খারাপ আছি তোরা জিগাইতে হইব, বা তোর কাছে কি আমার কইতে হইব? কলেজ মারাইতেছস, কলেজে যায় কি করবি? কি করবি কলেজে যায়? এই যে তোর চেহারা না, চেহারা দিয়ে তুই কিচ্ছু করতে পারবি না। যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা।
বুঝলাম না, আপনি আমার চেহারা নিয়ে ব্যাঙ্গাইতেছেন কি লিগা?
আর এই যে আপনার যে বাইরে কলেজে যাবেন, বাড়ির কাজগুলি কি আপনার মরা মা আর মরা বাপে করবে?
এটা কেমন কথা কন? বাবি আছে না, বাবি করব।
কে বাবা কি কি তোকে চাকরানি? হ্যাঁ, তোকে চাকরানি? আমার মাইয়ারে কি তোকে বাসায় বাড়াইছি সব কাজ করার লেগা? তোরা দুইটা বোন কি করস? খালাস, সমস্ত কাজ করবি তোরা। আমার মাইয়া কিচ্ছু করতে পারবো না। আমার মাইয়া রাজধানীর মতন এই বাসায় থাকবো। আমার মাইয়া একটা পানি, এক গ্লাস পানি ঢেলে খাইবো না।
আপনার মেয়েরে কে কাজ করতে কইছে? আমার ভাই বিদেশে এত কষ্ট করে, আমার ভাই তো কইছে যে একটা কাজের বুয়া রাখতে, আপনার মাইয়া রাখে না, এটা আপনার মাইয়ারে যে জিগান।
কে কাজের বউ রাখবো কি লেগা? তোমরা দুই বোনে বানের ভিতর বইয়া, হ্যাঁ ছিড়বা? কলাস আইছে, কলাস মারাইতে আইছে, কলাস মারানির ঘরে কলাস মারানি। যেই না সিওর কলেজে যাইয়া আডি বানবো। কি হইবা কলেজে যাইয়া? ডাক্তার হইবা, জজ হইবা, ব্যারিস্টার হইবা, অফিসার হইবা, না মাই হালানি মাস্টার হইবা, কোনটা?
এভাবে কথা বলেন কেন আপনি অভদ্রের মতো? আমার ভাই
এই কি কইছস? তোর না কইছ একদিন যে আমার মুখে মুখে তর্ক করবি না? হ্যাঁ,
আমার ভাই এত কষ্ট করে প্রবাস থেকে টাকা পাঠায় যাতে আমরা ভালোভাবে পড়াশোনা করি। আমার ভাই দুই দিন পর পর ফোন দেওয়া জিজ্ঞেস করে যে পড়াশোনা করছি কিনা। আপনি উল্টাপাল্টা কথা বলেন কেন?
আমার ভাই আমার তো কত করে টাকা পাঠায় আমার দুই বোনের লেগা। আর আমার মেয়ে তাহলে কি থপে ঠাদালে থেজে গেল ভিতরে তোমার গলা থেবা যত্ন করে তোমার গলা খাওয়া দাওয়া মানুষের মতন মানুষ বানাইব। হ্যাঁ,
দেখেন মামাই, আমার দুই দিন পর পরীক্ষা, আমার ভাইয়ের অনেক শখ আমি একজন বড় ডাক্তার হমু।
ও আল্লাহ গো, কি হবে ডাক্তার? ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, আমার হাই প্রেশার উঠে গেছে গা। আমার তো চিকিৎসা কর, চিকিৎসা কর, আগে পাউডার টিপ, তারপরে চিকিৎসা ভালো মতো নেবো।
এরকম শুরু করছেন কেন আপনি? হ্যাঁ, একে তো আমার ভাইয়ের ঘাড়ের উপরে বসে বসে খাইতেছেন, আবার তার বোনদের গায়ে হাত তুলতেছেন কেন? হ্যাঁ, সমস্যা কি আপনার?
এ সারি, একটা লাথি মারে না চুপা একটা ব্রেক বানাইলাম, তোর কই দিলাম।
আমরা
কি ঋতু?
তুই এখনো কলেজ যাস না? দেরি হইতেছে না?
দেখো না, মা ওই আমাকে কলেজ যাইতে দিতেছে না, বলতেছে বাসার কাজ করতে।
কি ব্যাপার মা? হয় আর কলেজ যেতে দেন, দেরি হইতেছে না? বাড়ির সমস্ত কাজ তো আমিই করি।
এই তুই আমার জাল দিয়া কথাগুলি কে? তুই আমার জালে দিয়া কথাগুলি কে? এত বড় সাহস তোরা কে দিছে? তুই আমার সামনে কুদাইলি কি লিগা? তুই কি আমার মারবি? তুই কি আমার মারবি? হ্যাঁ,
না, আপনি মানবো না, আপনি আমার মায়ের সমান। আপনার কে লেগে কুতমু কোন তো? আপনার সাথে কোনো সময় খারাপ ব্যবহার করছি আমি?
খারাপ ব্যবহার করস নাই, তুই বিচার করতে আইছিস, বিচার করতে আইছিস জায়গার ভিতরে
এমনি আমার বোন কলেজে যাবে, ওর তো দেরি হইতেছে গা, সামনে সামনে ওর পরীক্ষা।
কে? তোর পরীক্ষা একটু সারাগুন দিয়া এ পরীক্ষা দিয়া কেন আদি বান্দা লাইব গো, যে না সিয়ারা হ্যাঁ কাইলে একটা সেরিও পরীক্ষা দিয়া কি ফালাইবো?
পরীক্ষার সাথে করছে আর কোনো ইয়ে আছে?
হ্যাঁ, পরীক্ষার সাথে চেহারা তো ইয়া আছে।
কোন
আমার মনে হয় কি মা ওই আপনি কখনো স্কুলের বারান্দার আশেপাশে যান নাই, যদি যাইতেন না কাদের সাথে কিভাবে কথাবার্তা বলতে হয় সেটা আপনি জানতেন।
তুই ঠিকই বলছিস।
কি কইছস? তোরা আমার শিখাবি কেমনে কার সাথে ব্যবহার করা লাগে, তোরা আমরা শিখাবি? হ্যাঁ, ওইসব বাল ছাল পয়রা উপরে উঠে গেছি গা, বুঝছস না? যা বাসার কাজ করবি সব, যা।
ছাড়েন।
কি রে, তুই কাজ করতেছিস, ঝাড়ু দিতেছিস, তুই কলেজ যাবি না? দেরি হইতেছে না?
কলেজে যামু কেমনে কও? রেডি হইতে গেছিলাম কলেজে যাওয়ার লেগা, মা ওই কি করছে চুলের মুড়ি দইরা কতগুলা কাম দিছে, আর কইছে কি কাম কাজ শেষ কইরা হ্যাঁ হাত পা টিপা দিতে কইছে, যদি না যাই না তাহলে কইছে যে খাওয়া লওয়া বন্ধ। তো কি করবো কও, কলেজে কেমনে যাবো? আমার আর দুই দিন পর পরীক্ষা, আমি চিন্তা করতেছি আমি পরীক্ষাটা দিমু কেমনে।
সেই জন্য তোরা তো বললাম সকাল সকাল তাড়াতাড়ি নিয়ে কলেজ জায়গা। আমি তো বাড়ির সমস্ত কাজ করি, যা তুই কলেজে যা, আমি বাড়ির সমস্ত কাজ করবো, যা যাও দেখ।
না না, পরে যদি মা ওই দেখে পরে তোমার দূর অনেক মারবো।
দূর দেখ বোনার বোন, যা তুই এখন কলেজ যাবি, যা যা বেড়ে যা, আমি কাজ করতেছি।
কই যেতেছ?
ভাবি কলেজে যাবে তো, পরীক্ষা না দুই দিন পর।
ও বাবা রে বাবা, কলেজে যাবে, কোথাও যাওয়া হবে না, ঘরের কাজ কর। ও যদি কলেজে চলে যায় ঘরের কাজকর্ম কে করবে?
ভাবি ঘরের সমস্ত কাজ তো আমি করি,
ভাবি
তোর সাহস তো কম না? হ্যাঁ, তুই আমার মুখে মুখে তর্ক কর, এত সাহস কোত্থেকে পাস?
ভাবি
তর্ক কিভাবে করলাম বলেন তো? সমস্ত কাজ তো আমি করি, আমি বোনটা কলেজ যাবে না?
আবার তর্ক?
ভাবি আমার আপার গায়ে হাত তুললেন না। আমি একটা কথা কই আপনারে, আমার ভাই তো প্রবাস অনেক কষ্ট করে, আমার ভাইয়ের অনেক আশা আমি একজন বড় ডাক্তার হবো, আমার পরীক্ষাটা অন্তত দিতে দেন। পরীক্ষার পর
ডাক্তার হয়ে পালাবি। দোনো বোনে মুখে মুখে কথা শিখে গেছে না? হ্যাঁ, আজকের পর থেকে ঘরের বাইরে যাওয়া তোদের দোনো বোনের নিষেধ। আর বাইরেই করস না, দেখবো তোর ভাই কেমনে তোদের বাঁচায়।
ভাবি আমার পরীক্ষাটা শেষ হয়ে যাক, এরপরে নাই তো যত কাজ আছে আমি সব কইরা দিব।
পরীক্ষা দিম, যা কাজ শেষ কর, যা।
এটা যদি আমার
ভাবি যাইতে দেন, সমস্যা কি?
তোরে বলছি না তুই কথা বলবি না, তোরে বলছি না কথা বলবি না, আর একটা কথা বলো না, দোনো বোনের লস বানাবে।
এটা যদি ভাইয়া জানে না যে আপনি আমার পড়ালেখা বন্ধ করে দিয়েছেন, আমার বড় আপুর পড়ালেখা অনেক আগেই বন্ধ করে দিয়েছেন, আমাদেরকে কলেজে স্কুলে যাইতে দেন না, ঠিক মতো পড়ালেখা করতে দেন না, তাহলে কিন্তু
তোর ভাই কিভাবে জানবে? আমি যদি না জানাই কিভাবে জানবে?
আমি সবকিছু বইলা দিব আমার ভাইয়ারে।
তুই বলবি?
এখন যদি কাজ শেষ না করস দুই বোনের টিসা দিয়া বাইরে হইতে পারি বাসাতে বের করে দেবো।
আমি করতেছি সমস্ত কাজ।
চাপ, আমার বাড়ি আমার সংসার, আমি যা বলবো তাই বলবো, এর বাইরে কেউ কোনো কথা বলবো না। আমি যদি বলি উঠতে, আমি যদি বলি বসতে বসবো, যা।
আপনি তো
কেন সমস্ত সমস্ত খরচ আমার বাইরে দেয় প্রবাস থেকে।
সমস্ত খরচ বাইরে না তো কি হয়েছে?
হ্যাঁ
খরচ খরচের ডরাতে আপনি একটা বুয়া রাখেন না বাসায়।
কথা কম বল, তুই সবসময় কথা বলি।
ঝাড়ুটা দেন, ঝাড়ু দিতেছি ভাবি।
তো যাও তো না কেন, আমি দিতেছি, তুই যা কলেজ যা।
এই যে তুই গিয়া, এই চুপ, তুই গিয়া থালবাটি দো আর ও ঝাড়ু দিবি।
সমস্ত খরচ আমার ভাইয়াই দেয়, আপনার মা?
আর একটা কথা বলবি পিঠে না পিঠের ছাল উঠে ফেলবো বলে দিলাম নে। ঘর ঝাড়ু দে, পাঁচ মিনিটের ভিতরে ঘর ঝাড়ু দেওয়া শেষ করে আমার রুমে আসবি।
হ্যাঁ আমার ভাইয়ের টাকা খায়, আমার ভাই এত কষ্ট করে প্রবাসে, হ্যাঁ মারও ওই বাসার ভিতরে বহায় বহায় খাওয়ায়, আর আঙ্গ পড়ালেখা করাইতে গেলে হ্যাঁ গো শৈলাত পা জলে। যেমনি হোক ভাইয়ারে ফোন দেয়া কইতেই হইব। দেখি কাজ কাম শেষ কইরা ভাইয়ার একটা কল দিম, কল দিয়া সমস্ত কথা বলবো, কারণ আমার দুই দিন পর পরীক্ষা, আমি যদি এই পরীক্ষাটা না দিতে পারি তাহলে তো আমি ডাক্তার হইতে পারবো না, আমার ভাইয়ের আশা পূর্ণ হইব না। আমার ভাই কত কষ্ট করে প্রবাসে, আর এই দরজাল একটা মহিলা বিয়ে করছে আমাদের সুখের জন্য, এই মহিলা আমাকে সুখ দেখতে পারে না। ভাবিটা ভালোই ছিল, হ্যাঁ মা এই বাসায় আওয়ার পর থেকে হ্যাঁ মায় আঙ্গুরে যে অত্যাচার শুরু করছে, আমার বড় বোনটারে একটু ঠিক মতো খাইতে দেয় না, পড়তে দেয় না, কিচ্ছু করে না, ছিঁড়া জামা কাপড় পরায় আঙ্গরে, আর হ্যাঁ মায় আর হ্যাঁ ফ্যাশন করে। আপা, ও আপা, কই যে থাকে সারাদিন। আপা, ও আপা,
কি রে কি হয়েছে, ডাকাডাকি করতেছিস কি লিগা?
আস্তে আস্তে কথা কও, আমি না একটা মোবাইল লইছি বাইরে ফোন দেওয়ার লাইগা।
তুই মোবাইল কই পাইলি?
আস্তে কথা কও, ওই যে মোবাইল আছে না, আমার বান্ধবী লুকায় লুকায় একটা মোবাইল চালায়, ওরতে কইছি কি যে তুই আমার দুই ঘন্টা লেগা তোর মোবাইলটা দে, আমি তো আমার ভাইয়ের লগে কথা কইয়া তোর আবার মোবাইলটা দিয়ে যাইতাছি। কইছে যে ঠিক আছে, এলে মোবাইলটা নিয়ে আসি, ভাইয়ারে ফোন দেওয়া সব কিছু জানাই দেবো।
ভালো কাজ করছো, তাড়াতাড়ি ফোন দে।
না না এখানে ফোন দেওয়া যাবো না, যদি এখানে ফোন দেই মা ওই আর ভাবি দেখা লাগবো, কারণ সারাদিনই তো আমাকে পিছে ভিতরে লাগা থাকে, বুঝো না।
ঠিক বলছো তুই বোন।
চলো একটা কাম করি, আমরা বাইরে যাই, তারপর ফোন দিই। চল কথা কো না, আস্তে আস্তে এখন, আস্তে আস্তে আস্তে। এনে দাঁড়াও। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া তুমি তো জানো না, মা ওই আর ওই লোক গিয়া ওই যে ভাবি আঙ্গু উপরে অনেক অত্যাচার করে জানো, আমার কলেজে যাওয়া বন্ধ করে দিছে, আর আপুর তো তুমি বিদেশে যাওয়ার সাথে সাথেই পড়ালেখা বন্ধ করে দিছে, বলছে আমাদের নাকি আর পড়ালেখা করা লাগবে না। আর
কি কস, তুই তো আগে বলছ তো এইসব?
আমি বলবো কিভাবে, তুমি আমার যে ফোনটা দিছিলা না, ওই ফোনটাও ভাবি নিয়ে গেছে গা জানো। এই ফোনটা না আমি আমার বান্ধবীর থেকে চায়া নিয়ে আসছি, আমাদের উপর অনেক অত্যাচার করে। আমি সকালবেলা ঘুমের থেকে উঠতে লেট করছি দেখা ভাবি আছে না গরম খুচরো আমার পিঠের মধ্যে লাগায়া দিছে। এখানে মা ওই যোগ তো জানো। তুমি একটা কাজ করো, আমি তোমার ইমোতে একটা ভিডিও পাঠাইতাছি, ওই ভিডিওগুলো তুমি দেখো। হ্যাঁ ভাইয়া, তুমি যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি প্রবাস থেকে আয়া পড়ো ভাইয়া, তোমার ছাড়া আমরা ভালো নাই।
ঠিক আছে, ভিডিওটা পাঠা, আমি দেখি আর দেখা যায় কি করা যায়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা, তোমার যে ফোন দিয়েছে এটা আবার ভাবিরে বললো না, তাহলে কিন্তু জানতে পারলে আমাদের মাইরা ফেলবে।
যা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
কি বললো ভাইয়া?
ভাইয়া বলছে কি যে ওই যে ভিডিওটা আছে না, ওই ভিডিওটা পাঠাইতে, ওই যে আঙ্গো আমরা যখন কাম করবো তখন আঙ্গো গায়ে হাত তুলবো না, তখন তুই লুকায় ভিডিও করবি, তুই আবি না। হ্যাঁ আচ্ছা চল আপা,
আচ্ছা সুযোগ পেলাম
আসতে একটু দেখা দাও, ব্যথা পাই না।
দিতেছি না
মা গো,
চিন্তা করছো অবস্থাটা? হ্যাঁ, বাসার ভিতর তাও সুপার উপরে ভাইয়া মাথা দেখা দিয়ে করতেছস। C C C C C C C C, এই হাত দিয়া যা তরকারি রাখবি, এই হাত দিয়া আমার নাস্তা দিবি, আর এই হাত দিয়া আমার চা নাস্তা এনে দিবি আমার সামনে। দেখ
আমার মাথায় অনেক উকুন হইছে আম্মা। ওই
মা, আমি তো হাত দিয়ে তা পরিষ্কার কইরা তারপরে নাস্তা নাস্তা বানাই আমি।
খালি মাথায় উকুন হইছে, আর কোনো জায়গায় উকুন হয় নাই।
না মাথায় তো উকুন হয়, এই যে দেখেন কত বড় একটা উকুন
খাচ্ছ ছেলেরা, আমার মাইয়া যদি দেখে না তোকে এই কাহিনীগুলি, তোকে চুল একটা একটা করে টেনে টেনে ছিড়বো। আর বইছস কই তোরা?
সোফায়
সোপায়।
সুপার উপরে বইছস?
হ্যাঁ
বাবা রে বাবা, তোকে দুজনে কিন্তু সুপার উপরে অনেক সুন্দর লাগতেছে।
আমার বাইয়ে অনেক কষ্ট করে টাকা পাঠাইছে, ওই টাকা দিয়ে এই সোফাটা কিনা না, তা আমার বাই পাঠাইছে, হ্যাঁ বোন করে তো সোফায় বলে সুন্দর লাগবেই।
সোফাটা অনেক নরম না,
হ্যাঁ
হ্যাঁ অনেক নরম। দেখি তোর এই জায়গাটা নরম নাকি, দাঁড়া দেখতেছি। ও তোর এই জায়গা না,
আল্লাহ গো, উমা, আপনার মতো একটা পাড়া বেরিয়ে আঙ্গু শোলে বলে আর ঠিক থাকি?
এনে বইছস কি লিগা, এনে বইছস কি হারামজাদির করে হারামজাদি না মনতে না, এনে বইছস কি লিগা?
হাতির মতো মহিলা।
হ্যাঁ তোরা এত গ্যাস রাখি লিগা, এই যে তোকে এত পিটান পিটাই, একটা বেটার হাত ধরে যাইতে রস না। হ্যাঁ
আপনি এত গ্যাস লাগিয়ে লেগা, আপনি আমার বাইরের টাকা খাইতাছেন, পড়তাছেন, আবার বড় বড় কথা কোন।
আমরা আমরা জামা ছেলে আধুরা
কি কইছস, কি কইছস তুই, কি কইছস? হ্যাঁ আর কবি
একশো বার কমো, ঠিক কথাই তো কইছি।
কথা কথা খালি গা তুলে।
তগ বয়স থাকতে আঙ্গ আঙ্গ পিছনে কত বেটারা ঘুরছে, আর তগ পিছে তো রিস্কালা টিস্কালাও ঘুরবো না। আচ্ছা যাই হোক, ওই যে রাস্তা ঝাড়ু দেয় বেটারা, হে বেটাকে হাত ধরেও তো তারা যাইতে গা পারোস।
কি লেগা আমার বায়ের মুখ নষ্ট কইরা চুনকালি মাহায় থুইয়া আমরা বেড়া দইরা জামগা না, এর লেগেই তো মনে হয় আপনি ছোটবেলায় মনে হয় বেড়া দইরা গেছেন।
তুই আর কত কইস না, তোরা তো কেউ নিবই না।
আমরা গেলে তো রাস্তা পরিষ্কার।
আপনার আপনার কেরা নিছে? আপনার মনে হয় বিশ্ব সুন্দরী অসরিয়া যেমনে কন।
তুই আমার চেহারাটা দেখছস?
আমার চেহারাটা দেখছস?
দূর, গায়ে কথা তো খালি গায়ে তুলেন খালি।
জি না চেহারা।
কি করবো, চুম্মা দিব? চুম্মা দিব আপনাকে রে?
আম করে এমনি কয় বাইরে আইতে, হ্যাঁ রাস্তা তো পরিষ্কার হয়ে বাইরে কয় না।
হুম
ঠিক কইছস, তুই তো অনেক বুঝছস রে। বাবা রে বাবা, তোরা যদি পড়াশোনা করান যেত না, তুই একবারে মহাপণ্ডিত হয়ে যেতি গা।
কে আমার বোনে পড়ালেখা করছে না? আমার বোনে বারো ক্লাস পর্যন্ত করছে, বারো ক্লাস।
কি ক্লাস?
ওটা আপনি বুঝবেন কেমন?
বাবা
আপনি তো স্কুলে বারান্দায় যান নাই।
না, তুমি যাই একটা উদ্ধার করলে। এই ওই কালিরে বেশি কথা কইতে না কর, কই দিলাম। একবারে তোর চাপা মাপা ব্রেক বানালাম।
বুঝলাম এত চিল্লা চিল্লি কিসের?
দেখস না অবস্থা, সুপার উপরে বয়ে বয়ে মাথা বিলি দিতাছে, কি নাটক শুরু করছে। এই যে এটা, এটা কিছু কন না, এটা জব দে।
কি নাটক করতেছি, ওর মাথায় দেখতেছি, উকুন দেখতেছি।
আমার ঘরের কাজ ফালায় দিয়া মাথার উকুন বাঁচতেছে এক একজন না, ঘরেতে না ডাইরেক্ট বের করে দেবো। কাজ কাজ করতে যা, কথা কম কর, যা, এখনো কাম আছে।
কাম তো শেষ করলাম।
সব কাম শেষ করে লাইছি ভাবি, এমন করেন কেন?
এটা বেশি চুপা লাগে বুঝছো, এটার একদিন কি করতে হবে জানোস, রাধা চিপা হেলা ঠাস করে একটা জাতা দিতে হইব, তাহলে এটা শিখতে হয়ে যাবো গা।
দিয়ে এমন দিন দিন অত্যাচার সহ্য করে তো একদিনে মরে যাবো শেষ।
ঠিকই তো ধর।
মা ছাড়ো, এই যা, ওর সময় কাপড় চোপড় ভিজানো আছে ওগুলো দোকানে যা,
ভাবি সবই দইছে আজকে না, আমার শরীরটা ভালো না, অনেক ঠান্ডা লাগছে।
ভিজাই রেখে এসে ওগুলো ধুবি যা। তোকে শরীর আবার চোপা করুন তো ঠিকই চোপা ভালো হয়ে যায় না, খাওয়ার সময় খাইতে পারস, হানকি বড় সময় বর্দাস, তখন আর শরীর অসুস্থ থাকে না।
ভাবি আজকে না তো আপনার মারই দেন, কারণ আপনার মা তো শুয়া বই সে এই বাসায় খায়, একটু কাম করবো হাতে হাতে আনবো।
ও আল্লাহ রে, তুই কি কইছস? আমি এই বাসার কাজ করবো? হ্যাঁ, আর তুমি বসা বসা পায়ের উপরে পাওনা চাইবা আর খাইবা গিলবা গিলবা। হ্যাঁ,
বাবা রে বাবা আপনার।
তোরে জিজ্ঞাসা করবো আমার ঘরের কাজ কি করবো কি করবো, তুই যা গিয়া কাপড় চোপড়। আমি বুঝি না মা, হ্যাঁ তুমি এই দুটা লোকে পারো না, থাপড়া থুবড়া বাইর করে দেওয়ার উপর থেকে।
ছোট মানুষ তো মায়া লাগাই লাগে, কিছু কই না।
ওগুলো মায়া দিয়া কিছু কোনো ঘাড়ের উপরে রাখতে বাহো।
আচ্ছা চল।
আসতেছি। আরে গেট ভেঙে ফেলবো মনে হয়। কি আপনি কাকে চাই? কাকে চাই? কিছু না বলে বাসার ভিতরে ঢুকে দিতেছেন। আরে সমস্যা কি আপনার? বুঝলাম না, বের হন। এটা কি করলেন আপনি? হ্যাঁ কি করলেন এটা?
কি করছি
আপনারা তো সেটাই জিজ্ঞেস, গায়ের দিকে কেন আসছেন? আপনার সমস্যা কি?
আমাকে বলতেছেন?
আপনার সাথে
আপনার বয়ফ্রেন্ড আছে না, আপনার বয়ফ্রেন্ড আমাকে পাঠাইছে আপনারা নষ্ট করার জন্য।
হ্যাঁ আপনি বললেন আর হয়ে গেছে।
আপনি ফোন দেন, আপনার বয়ফ্রেন্ডের ফোন দেন।
ও জীবনে এই কাজ করতে পারে না। আপনি আমার বাসায় এসে আমার মান ইজ্জত নষ্ট করছেন না, আপনার আমার বিয়ে করতে।
আপনার বয়ফ্রেন্ড আপনাকে বিয়ে করবে না দেখে আমাকে পাঠাইছে।
হুম, মগের মূল্য তো আপনি বললেই হয়ে গেল।
আপনি ফোন দেন।
আমার বয়ফ্রেন্ড আপনারা পাঠাইছে।
বিশ্বাস করেন না?
জীবনে বিশ্বাস করেন ও এরকম কাজ আমার সাথে করতে পারে না। আপনি কোন উদ্দেশ্য আমার বাসায় আসছেন? হ্যাঁ,
ফোন দিতেছি আপনার বয়ফ্রেন্ডকে।
কি
আসতে বলি আপনার বয়ফ্রেন্ডকে এখানে।
আমার বয়ফ্রেন্ড? ওর নাম্বার আপনি কোথা থেকে পাইছেন?
পাইছি, ও তো আমার ফ্রেন্ড, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি।
মানে আপনার মাথা ঠিক আছে? আমার জানা মতো ওর এরকম কোনো ফ্রেন্ড নেই, যা আছে সব দেশের বাইরে।
আর ছোটবেলা থেকে আমরা একসাথে যা করছি, কুতকুত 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 খেলা খেলছি একসাথে, দৌড়ঝাঁপ করছি একসাথে।
গায়ের দিকে আসবেন না বলে দিতেছি, দূরে থেকে কথা বলেন।
আপনার বয়ফ্রেন্ড বলছে আপনার বয়ফ্রেন্ডের সাথে না হইলেও পঞ্চাশ থেকে ষাট বার কুতকুত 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 খেলছেন তো, আপনার এই পেটে নাকি বাচ্চা এসে পড়ছে, বাচ্চা নষ্ট করছেন। এখন আপনি আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করতে চান, কিন্তু ও আপনাকে বিয়ে করতে চায় না, এই জন্য আমাকে পাঠাইছে। আপনাকে আমি নষ্ট করব, ও আইসা এটা হাতে নাতে ধইরা পরে ও আপনাকে ছুঁড়ে ফালাই দিবে, সম্পর্ক নষ্ট করে দিবে, ব্রেকআপ করে দেবে, ব্রেকআপ।
হুম, আপনি বলতে মুড়ির মোয়া তো বললো আর হয়ে গেল। এতদিনের সম্পর্ক, শারীরিক চাহিদা মেটানো শেষ, এখন ও মিথ্যা অপবাদ দিব আর আমি সবকিছু মাথা পাইতে নিব, তাই না?
আপনার এত সুন্দর এই শরীরটা আপনার জামাই থাকতে কেমনে বয়ফ্রেন্ডকে দিলেন আপনি?
এটা ওটা আমি আপনাকে জিজ্ঞাসা করব, আমার শরীর আমি কাকে দিব না না দিব? হ্যাঁ, আপনি কে?
অবশ্য আপনাকে কিস করছি না, খুব মজা পাইছি। এই জন্যই তো আমার বন্ধু আপনার পিঠ ছাড়ে না।
হুম,
কি আছে আপনার ভিতরে? হ্যাঁ,
বেরোন আমার বাসা থেকে, বের হন।
কি মনে হয় জানেন? খাসি আছে না? হ্যাঁ, খাসি ভুনা গোস্তটা আছে না, মনে হয় কি গোস্তটা আমি খাইলাম, এত মজা লাগলো।
আপনার খাসি বোনা গোস্ত না, আপনার রাস্তায় খুঁজে জানান গা, বেরোন, বেরোন আমার বাসা থেকে,
ও আপনার না দুইটা ননদ আছে? হ্যাঁ, আপনার আম্মা নাকি শুনছি অনেক নাদুস নুদুস। ডাক দেন আপনার আম্মাকে।
বের হ বাসা থেকে।
কি রে, কি রে, এটা কেডা আবার? হ্যাঁ, আ এরকম করে কি লিখে রে?
পাগল হয়ে গেছে এই লোক।
পাগল ছাগল বাসার ভিতরে ঢুকতে দিছিস কি লিখে? ওমা,
পাগল ছাগল না,
কেডা?
আপনার মেয়ের বয়ফ্রেন্ড আমাকে পাঠাইছে, আপনার মেয়ের সাথে নাকি পঞ্চাশ থেকে ষাট বার থাকছে, কতবার বাচ্চা নষ্ট করছে।
ছি,
এখন ওর বয়ফ্রেন্ড মানে আপনার মেয়ের বয়ফ্রেন্ড আপনার মেয়েকে বিয়ে করতে চায় না, আমাকে পাঠাইছে।
এ কইলে আইলো নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার মাইয়ারা অনেক ভালোবাসে, আমি জানি না, সব কিছু জানি।
উনি বলছে রয়ে গেছে বিয়ে করবো না।
আর বাচ্চা নষ্ট করার কথা, এই যে দুইটা বাচ্চা নষ্ট করছে, সেই ছাড়াই।
ও আপনিও জানেন দুইটা বাচ্চা নষ্ট করছে।
হ্যাঁ,
আর না কি
আপনার কাপড় তুলে নেই ওর বয়ফ্রেন্ড?
এই তুলো বাই কর।
আপনি কিন্তু এখনো জোয়ান আছেন, সেক্সি আছেন,
মা
কথা কম বলেন, বাসা থেকে বেরোন।
দুইজনে কিন্তু মারাত্মক সেক্সি।
এটা কি কয় সেক্সি ম্যাক্সি?
এই সেক্সিরাই কিন্তু মাঝে মধ্যে ম্যাক্সি করে, আর মাঝে মধ্যে এই ড্যান্সটা দেয়।
হ্যাঁ বাসাতে বাইরে না, আপনি কে? পরিচয় কি?
বেরোতে বলছি বাসা থেকে।
ওই আসলে হয়েছে কি, ওই যে ওর বয়ফ্রেন্ড আমাকে পাঠাইছে।
হুম শিখতে
হ্যাঁ, ওই ওর সাথে থাকবো, তারপর ওর বয়ফ্রেন্ড আসবো, আয়সা দেখবে, হাতে নাতে আমাদের ধরবে, তারপর ওর বয়ফ্রেন্ড ওর সাথে সম্পর্ক নষ্ট করবে।
কই নিয়ে আইলো? হ্যাঁ তোমারা পাঠাইছে আর ঘর ছাড়।
আরে শুনেন না, আমাকে দুই লাখ টাকা দিছে আপনার মেয়ে।
ওই হারামজাদি তো চলো আমার টাকা দেয়া, আপনারা টাকা দিব দুই লাখ
ও আপনি এত টাকা পান কোথায়? আপনার টাকা দিয়ে চলে, ও কাজ করে, ব্যবসা করে।
করে।
আর জামাই যে টাকা পাঠায় সেই টাকাতে সবকিছু করি, বুঝো নাই? আনতে যাও।
ও
বেরোন তো আপনার বাসা থেকে বেরোন।
তুমি কইলি আইলো আমার মাইয়ারা থাকবা তুমি, তোমার আমরা বেশি গালাই দিমু একটা চিনা মানুষ।
তিনটা চুমা দিছে আপনার মাইয়ারে,
হাসা
একবার গোস্তটার মধ্যে যা মজা পাইছি, কঠিন মজা পাইছি। হ্যাঁ না জামাই আছে?
কি রে তোরা চুম্মা দিলা, তুই চুম্মা খেয়ে বসে থাকলি?
হ্যাঁ
এই তোমার কি মনে হয়?
এক সুন্দর শরীর।
এই এই
আপনি ধমকায়েন না, আপনিও কিন্তু খুব ইয়াং আছেন।
এই আমি ইয়াং না, আমি বুড়া হয়ে গেছি গা, আমার বয়স এখন পঞ্চাশের উপরে। তুমি নাটক করো আমার সাথে?
আপনারা কিন্তু দেখলে বোঝা যায় না যে আপনার বয়স পঞ্চাশের উপরে।
আপনার বোঝা দেওয়া কাজ নেই, বেরোন বাসা থেকে।
অবশ্য আমি বুঝতে পারছি আমার বন্ধু কি মজাটা পাইছে।
এই
আমি তিনটা চুমা দিয়ে যে মজা পাইছি ভুলতে পারতাছি না।
অনেকক্ষণ ভালো ভালো কথা কইছি, আর বাইরে তোমার সাথে বাইরে বাইরে। হালাল করে হালাল তো কইতেইছস। হ্যাঁ মজা করতেছিস এ জায়গার ভিতরে, ফাইজলামি করাস? হ্যাঁ বাসার ভিতর ঢুকে। আর তুই ওই যে আড্ডা দিয়ে দেখবি না কে আইছে না আইছে, বাহিরের অচেনা মানুষটা ঢুকতে দিছস ফাজিল।
আমি জানি বদমাইশ দুইটা যে বাজারে পাঠাইছে, অন্তরে তো আমার নাম নাই, আমি তো ভাবছি ওই দুইটাই আইছে।
এদিকে
দিল তো পাগল হ্যায়, দিল দিবানা হ্যায়।
করে কি দাস না ব্যাঙ্গের মতন।
এই দূরে থাকেন।
দূরে থাকবো, কাছে জায়গা দিবা না আমাকে?
এই না বল না
আম্মা, আম্মা যান, বিবি যান।
তুমি
কতদিন পরে আমার বিবিকে দেখলাম। আহ, একটু মাথা রেখে একটু ঘুমাইতে ইচ্ছা করতেছে, একটু ঘুমাই বিবি,
হ্যাঁ এত দূর থেকে জার্নি করে আসছো, কই তুমি যে দেশে আসবে বলবা না?
একটু বুকে মাথা রাখি যান।
আচ্ছা আম্মু এখানে,
জামাই
আরে আপনি কথা কম কর, চুপ থাকেন, একটু বুকে মাথা দেই।
এই আম্মু এখানে কি শুরু করছো?
দিও দিও ঘরের ভিতরে দেয়া, তোমার বুকে যত খুশি এত মাথা দিও।
হ্যাঁ
ও বুঝতে পারছি, ওই বুকেতে আরেকজন ঘুমায়,
কি কইতাছ?
কি বলতেছ উল্টা পাল্টা কথা? ওই বুকার
তোমার জামাইয়ের জায়গা নাই ওই বুকে, বিদেশে যাওয়ার আগে ছিল ওই বুকে, এখন আর নাই।
আজ এরা কথা কম বলো। কি বলতেছ উল্টা পাল্টা কথা? হ্যাঁ,
দুইটা বাচ্চা নষ্ট করছো পাঁচ বছরে।
আজ এরা কথা বলার জায়গা পানো না। কে কে কার বাচ্চা নষ্ট করছে?
হ্যাঁ,
কি
ইস, পঞ্চাশ থেকে ষাট বার যাইয়া দুইটা বাচ্চা নষ্ট করছে। সি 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 সি, এত জোর কম। হ্যাঁ, পঞ্চাশ ষাট বার যায় মাত্র দুইটা বাচ্চা দিতে পারছে তোমারে। আহা,
তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ,
এ তোমার এই পেটটায় আরেকজনের বাচ্চা ছিল না? হ্যাঁ, অথচ দেখো বিয়ের আগে আমি কতবার বলছি আমি বিদেশ চলে যেতেছি, বাচ্চা নিয়ে, একটা বাচ্চা নিয়ে।
কি কেউ কই?
তুমি কি বলছো? না, বাচ্চা নেওয়ার দরকার নেই। হ্যাঁ, হাই বেডি,
এখন বাচ্চা নিব, এখন বাচ্চা নিব জামাই।
কথা কম। আপনার এই বাসায় রেখে গেছিলাম কি লিগা?
ওই যে দেখাশোনা করার লেগা, তোমার বোনেকে সেবা যত্ন করার লেগা।
কি জন্য রাখছি?
এই এই
আমার বইনাকে সেবা যত্ন করছেন আপনারা?
হুম,
হ্যাঁ, তোমার বইনা দুইটা বইনা রে মাথা রাহি নাই উকনে খাইবো, নিচে রাহি নাই পিঁপড়াই খাইবো, বুকের মাঝখানে রাখছি, তুমি জানো?
হ্যাঁ,
ওই পঞ্চাশ ষাট বছরের মহিলা আপনি বুকে রাখছেন আমার বইনা গো?
তা কে রাখবো আমার?
তুই কথা কইস না, তোর বুকে তো আরেক বেটারে জায়গা দিছ, তুই আমার ভাই বোন জায়গা দিবি কই থেকে?
এই তুমি উল্টা পাল্টা আরেকবার আরেকবার শুরু করছো কেন?
এটা কি কইতাছো উলট পালট জামাই?
ওয়াল্লাহ আম্মা, আপনি নিজেই তো কইছেন কিছুক্ষণ আগে আমার মাইয়া দুইটা বাচ্চা নষ্ট করছে, বেশি করে নাই।
হ্যাঁ কি না, আমার এই মাইয়ার কথা কই নাই তো, আমার আর একটা মাইয়া আছে জামাই, বুঝছো? হে মাইয়ার কথা কইছি, তুমি তাহলে কানে কম শুনছো আর কি, বুঝছো?
ভিডিও ফুটেজ আছে
কি কি কিসে?
কিসের
তোমার নাঙ্গের লগে তুমি যে হুচো টেম্পু চালাইছো, শরীরে কোনো কাপড় আছিল না, সেইটাই তোমার দেখাই। তোমার নাঙ্গে আমার পাঠাইছে, তোমার নাঙ্গের দুই লাখ টাকা দিছি পরে দেখো, এই যে দেখো ভিডিও, এই যে
হুম, কইছে তোমার। হুম,
আছে?
আপনি দেখবেন আপনার মাইয়ের, ওই আপনার মাইয়ের খোলামেলা ভিডিও দেখেন না, আপনার মাইয়ের শরীরে কোনো কাপড় নাই দেখেন না, ওই বেটার শরীরে কোনো কাপড় নাই দেন না, এই বেটার একটা লেজ গজাইছে বড়, দেখেন দুই পায়ের মাঝখানে একটা লেজ আছে, দেন না।
না আমি দেখতে চাই না, থাক। না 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 জামাই আমি দেখবো না, থাক থাক থাক। ছি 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 জামাই সরাও সরাও।
এই লেজটার লিগে আপনার মাইয়া ওই জায়গায় গিয়েছে, ওই লেজটা আপনার মাইয়ার খুব পছন্দ। আহ
এগুলো এআই দিয়ে বানাইছে এগুলো
ওরে আল্লাহ, ইস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না মা।
আল্লাহ রে, বিদেশি স্টাইলে খেলা চলতেছে, সেই লেভেলের খেলা, ও সেই লেভেলের বিদেশি স্টাইলে সেই লেভেলের খেলা।
কি খেলা?
দেখেন না আম্মা, ওই এমন আছে আপনার ঝুঁকিটা যেতে পারে, আপনি দেখেন না আম্মা, যান আম্মা আপনি দেখেন না, এই দেখো না, হ্যাঁ
এই সারা উল্টা পাল্টা কান্নাকার ভিডিও I না আমার দেখাইতেছে। ও ওইটা এআই দিয়ে ফেস বসানো যায় এখন নতুন।
সুন্দর করে আচরণ করতেছি, ভাল লাগতেছে না? হ্যাঁ ভাল লাগে না?
আ- আ- আমিও তো ভালো ব্যবহার করতেছি।
তুই ভালো ব্যবহার কি করবি? ওই তুই কি কি এর ব্যবহার করবি? তোর কোনো ব্যবহার আছে? হ্যাঁ, তোর কাছে টাকা পাঠাইছি, তোর কাছে স্বর্ণ গয়না পাঠাইছি, তুই কি করছস? তুই ওই টাকা তোর নাগরে দিছস, নাগরের লগে যাইয়া লাঙ্গল
না
হুম।
না না জামাই
লাঙ্গল কইরা, এই বেটি ফালতু মহিলা,
কি কইতেছ আমার মাইয়ারে?
বেড়া ঢুকাই দিয়া মাইয়ারে রুমের ভিতরে বেড়া ঢুকাই দিয়া তুমি পাহারা দাও।
কবে আয়
হ্যাঁ, আবার কয় কবে?
এই তো তুমি আম্মুর এমনি লাথি মারতেছো কেন? হ্যাঁ মুরব্বি না?
সি তুমি কি?
কে মুরব্বী?
আমার মা কি তোমার মার বয়সী না?
তোর মায় যখন বেড়া লগে রড লয় তখন কি তোর মার বয়স হয়ে গেছে? যে বেড়িরা রড লইতে জানে সেই বেড়িরা সব জানে।
মুখ সামলায় কথা
কি মুখ সামলায় কেবো, কি মুখ সামলায় কেবো? তুইও রড লাস, তোর মায়ও রড লয়।
আরে কি ফালতু।
এই বেড়ি ফালতু কথা, তোর ভিডিও আমার কাছে আছে, দেখবেন ভিডিও আপনার? হ্যাঁ দেমু আপনার মাইয়ারে দেখাই। এই দেখ, তুই যে বেড়ার লগে রড লস, তোর মায়ও একই বেড়ার লগে রড লয়। দেখ শুন মুখে দেখ, ভালো করে দেখ, দেখ নাহলে তালাক দিব।
ছাড়ো তো।
আমি মোবাইলের দিকে তাকাবি নাহলে তোর তালাক দিব আমি। দেখ দেখ তোর মা কেমনে খেলায়, দেখ দেখ, বিদেশি স্টাইল, মা মাইয়া দুজনে বিদেশি স্টাইল খেলা। এক কাজ করতে পারলি না? হ্যাঁ, এক রুমের ভিতরে ঢুকে এক বেড়া নিয়া দুই মাই যে মিললা, এরপরে স্পোর্টস করতি। ক ক তোর মারে
মা
শোনো জামাই, তোমার একটা সাফ সাফ কথা কই দিই। তুমি এতদিন ধরে প্রবাসে গেছো, আমার মাইয়া তো ছোট মানুষ, একটা ভুল করেই ফেলাইছে, যা হওয়ার হয়ে গেছে।
মা
এখন আইসা বাংলাদেশে দুজনে ভালো করে সংসার করো।
কি
কইছি দুজনে ভালো করে সংসার করো, এতদিনে যা হওয়ার হয়ে গেছে গা। তুমি অনেকদিন প্রবাসে ছিলা, আমার মেয়ে ছোট, ভুল করে ফেলাইছে।
ভুল করে ফেলাইছে? ঠিক আছে দেখতাছি।
কি দেখ বাবা,
তোমার কি মা শরম লজ্জা কিছু নাই? হ্যাঁ তুমি তো জানতো ওই পোলার লগে আমার লগে রিলেশন আছে, তুমি কেমনে গিয়া শুইলা?
ওই ছেলে আমার
এতই চুলকানি।
দেই আর দেখি আপনার হাত এহেন এই পর্যন্ত হন ফারুম ফাইরা নগদ ভালো করে দিবেন এটা।
কে?
এরপরে যা আর হয়েছে আপনার মেয়ে আমি সংসার করুম। এই যে এই যে এখন যেরকম ভালো আছে না শরীরটা ঠিক এমন ভালো করে দিবেন, তারপর আপনার মায়ের হলে সংসার করুম। দেন আপনার আরে শুনবো কি লেগে, আপনি তো কইছেন যাওয়ার হয়েছে, আমিও তো এমনি শরীরটা কাইটটা দিয়া যাওয়ার হয়ে গেছে, এরপর আপনার মায়ের হলে আমি সংসার করুম।
আরে মস্করা করতেছো, শোনো জামাই।
দেই
আরে না, শরীরের সাথে কি আর সংসারের তুলনা?
হয় আর কি বলেন সংসারের তুলনায় এটা কথা বললেন আপনি? হ্যাঁ,
শোনো, আমি আমার বাসায় যাইতেছি।
আপনার যদি এখানে ব্যথা হয় আপনি কিন্তু এটা বুঝবেন, আবার যদি এহেন্দা ব্যথা হয় এটা বুঝবেন, আমার মাথার মধ্যে ব্যথা হইলেও বুঝবেন, পেটের মধ্যে ব্যথা হইলেও বুঝবেন, আমি সব বুঝি। আপনি একা যাইবেন না, আপনার মাইয়ারে নিয়ে লগে তো বাইরে আমার বাসায়।
কই যাবো আমি? এ- এটা আমার সংসার না?
কি এটা কি তোর কি? এটা তো কি?
বিদেশ থেকে কি এগুলো শিখাইছো?
হ্যাঁ, বিদেশ থেকে এগুলো শিখাইছি।
মাস্তানি করা? হ্যাঁ,
হ্যাঁ, যখন এই যে কাপড় খুলছিস আমি বিদেশ থাকতে বেড়া গেল লইয়া, তখন খারাপ লাগে না? আমার কথা মনে পড়ে নাই?
এই যে নেতাগিরি কম করো, একবারে তাবিজ করো, মুখ খয়া মুখ বানাই থই দিমু, চিনো মানুষ?
হ্যাঁ,
হ্যাঁ
মত মত কাপড় খোল, মত মত। কথা বুঝোস নাই আমার
কাজটা ঠিক করতেছ না।
কথা বুঝোস নাই? বাসর রাইতে আমার লগে তুই কাপড় খুলছস, তোর শরীরটা আমার দেখাইছস, তুই আরেক বেটার কেমনে দেখাইলি? কেমনে দেখাইলি? হ্যাঁ, ওট
কই যাবো?
ওট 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 উঠতে কিছু ওট ওট।
এতে দূরে দূরে রাখো।
একটা পোস্ট দিমু না। বাইর। আমার বইনগুলোকে কি করছস তোরা মাইজি? হ্যাঁ দেখ আমার বইনে ভিডিও পাঠাইছে,
কি করছি?
হ্যাঁ
দেখ দেখ আমার দুই বোনের কেমনে অত্যাচার করছস তোরা।
হ্যাঁ,
স্কুলে যাওয়া বন্ধ করছস, কলেজে যাওয়া বন্ধ করছস কেন?
এটি হুকাই, এটি শাসন করছি তোমার দুই পানা দুই পানা।
হুম, কি করছস হারামি মহিলা? টাকা পাঠাইছি, টাকা আমার টাকা, তোকে টাকা খাওয়াইছি। এই এই বান্দিরজি কত কষ্ট কি লিগা? হ্যাঁ,
তোমার বোনেরা স্কুল কলেজে গিয়ে টাকা নষ্ট করে,
তোরে এখন এমন এক গলায় পাড়া দিমু, গলায় পাড়া দিয়া একবার একটা ফ্লাইং দিমু, এক ফ্লাইং দিমু, একদম বাইক করলাম।
আমার ভাই এরা মারবে না কিন্তু।
ওঠ।
পস্তাইবে একদিন।
এই যে
আমার পস্তানের কিছু নাই, তুই তো পচ্চা গেছস, তুই পচ্চা গেছস।
গায়ে হাত দিবা না,
আলু পচ্চা গেলে কি হয় জানোস? গুয়ের গন্ধ পায়, তোর ভিতর থেকে গুয়ের গন্ধ হইতাছে।
ওর ভিতর থেকে বলে
তোমারে
ভাই রাস্তা কিনলি কখনো
গায়ে হাত দিবা না,
দেখা নিমু বেড়া।
কখনো বাই রাস্তা কিনলি গা?
গায়ে হাত দিবা না।
তোর গায়ে হাত দিতে আমার লজ্জা লাগে, ঘৃণা করে। তুই ডাস্টবিনের ময়লা, তুই মনে কর কি কমু।
তুই তোর দুই বোন, দুই দিন পর দুই বোনের খানায় দিয়ে
আচ্ছা যা, যাই দেখা দেবো না, যা যা তো।
বোন বেচ্চা ভাত খাবি।
আমার ছোট বন্ধুটা কো বাথরুমের ভিতর তাও যায় কি লিগা? ও কি বাথরুম আটকে রাখছে? কত বড় জল্লাদ, হ্যাঁ খারাস নাগিন মহিলারা।